ছুটির দিন বিকালে সবাই বাসায়, আর তাল দিয়ে করেছিলাম এই রেসিপিটি। আর এটা করার পরে এত প্রশংসা পাবো ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে তাল নিয়েছি, আর তালের মধ্যে এক কাপ পরিমাণ জাল করা ঘন দুধ দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের নিজেদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে তালটা চটকে নিচ্ছি, তালের যে রসটা আছে না সেটা বের করে নেব। তো আমি কিন্তু বেশ খানিকটা চেপে চেপে তারপরে হচ্ছে তালের রসটা বের করে নিয়েছি। আর এখানে কিন্তু বেশ ঘন একটা তালের রস পেয়ে গেলাম। এখন একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব, এতে করে তালের রস হচ্ছে আলাদা হয়ে যাবে। আর তালের রসটা খাওয়ার সময় কিন্তু মুখে পড়লে ভালো লাগে না, তাই এভাবে ছেঁকে নিলেই বেশি ভালো হয়। এবার চুলায় একটা প্যানে তালের রস দিয়ে দেব। তালের রস দিয়ে মিডিয়াম হিটে তালটা জাল করে নেব। দুই তিন মিনিট জাল করে নেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দেব হচ্ছে আধা কাপ পরিমাণ নারকেল কুড়া। তো নারকেল কুড়াটা দিলে কিন্তু তালের মধ্যে খেতে অনেক বেশি ভালো লাগে। এবারে সব কিছু আরও তিন চার মিনিট ভালোভাবে জাল করে নেব। তো যখন একটু ঘন হয়ে আসবে তখন দিয়ে দেবো ভেজে নেওয়া তিল। আর তিলটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এই রেসিপিতে তিল দিলে এত ভালো লাগে, আর তালের সঙ্গে কিন্তু তিলটা খুব ভালো যায়, তাই না? তো আপনারা যদি কেউ দিয়ে থাকেন তাহলে কিন্তু প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন কে কে তালের মধ্যে তিল খেতে পছন্দ করেন। তারপরে হচ্ছে ঘন করে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিলাম। তো ঠান্ডা করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, লাগলে আরও আরও একটু দিয়ে দেব। তো এখন দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু পরিমাণ লবণ। আর আমার যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিতে ভালো লাগে। তো তালের মধ্যে যখন ওই যে আমরা তালটা জাল করতেছিলাম না, তখনই আপনারা কিন্তু চাইলে একটু লবণ দিতে পারেন। আসলে সত্যি কথা বলতে কি তখন আমার একদমই মনে ছিল না। তো এখন হচ্ছে আমি লবণটা দিয়ে তারপর হাত দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নিচ্ছি। আমার কাছে স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মাখা হচ্ছিল না বলে তাই আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা আঠালো ডো করে নিলাম। তো এবার প্যানে হচ্ছে তেল গরম করে তারপর এর মধ্যে বড়ার শেপ করে দিয়ে দেব। আর নতুনদের জন্য একটা ছোট্ট টিপস বলি, এটা তো আপনারা সবাই জানেন, তালের বড়া বা যে কোনো ভাজাভুজি করার আগে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হয়। এতে করে কিন্তু যে প্যানেই আপনি ভাজেন না কেন এই বড়াগুলো খুব ভালোভাবে উঠে আসবে আর অনেকটা কিন্তু ফ্লাফিও হয়। তো সবগুলো নাস্তা দেওয়ার পরে আমি প্রায় পাঁচ ছয় মিনিট ভেজে নিয়েছি। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই এই পর্যায়ে মিডিয়াম হিটে রাখবেন, তা না হলে কিন্তু এক পাশে রং এসে যাবে আর ভিতরটা কিন্তু হবে না। তাই চুলার আঁচ মিডিয়াম রেখে পাঁচ ছয় মিনিট ভেজে নিয়ে আমি কিন্তু সবগুলো পিঠা উল্টে দিচ্ছি। দিয়ে অপর পাশও কিন্তু আমি পাঁচ ছয় মিনিট ভেজে নেব। তো অপর পাশ যখন পাঁচ ছয় মিনিট ভাজা হয়ে গেছে এই পাশটাও কিন্তু আমি উল্টে দিচ্ছি। তারপর দুই পাশে যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে এবার আমি হচ্ছে এই পিঠাগুলো তুলে নেব।
তো এভাবে কিন্তু এই যে তিল নারকেল এগুলো দিয়ে যদি এই পিঠাটা তৈরি করা যায়, আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে। আর আমার বাড়ির সবাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করেছিল, বিশেষ করে তালের সাথে ওই যে বললাম না তিল, ওটা কিন্তু দিয়ে খেতে ভালো লাগে। আর তাছাড়া তিল তো আমাদের শরীরের জন্য অনেক উপকার, তাই না? তিলে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়, তাই তিলটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু অসম্ভব লোভনীয় দেখাচ্ছে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন। আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা তো আর আমি জানি না, তাই প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।